দীর্ঘদিন ধরে জ্বালাতন করছিল ডলোমাইট। ডলোমাইট দূষণের জেরবার মাদারিহাট বীরপাড়া ব্লকের বীরপাড়া শহরবাসী। বীরপাড়া শহরের বাতাসে উঠছে ডলোমাইটের গুঁড়ো। বিশুদ্ধ বাতাসের অভাবে নানান সমস্যায় ভুগছেন বীরপাড়াবাসী। তবে শুধু ডলোমাইট দূষণ নয়, ডলোমাইট বহনকারী গাড়িগুলোর দাপটে সৃষ্টি হচ্ছে যানজটের। যানজটের ফলে দুর্ভোগে পড়েন আপামর সাধারণ মানুষ। তবে সমস্যাটি হঠাৎ করে গজিয়ে ওঠেনি, সমস্যাটি দীর্ঘদিনের, তবুও সুরাহা হয়নি। ভোটের আগে রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেন, মসনদ পাওয়ার পর তারা দিব্যি ভুলে যান, কিন্তু বলেন না ভুক্তভোগীরা, কথা রাখেন না। তাই আত্মরক্ষার তাগিদে অরাজনৈতিক একটি মঞ্চ তৈরি করে নাম দিলেন ভয়েস অব বীরপাড়া। মঞ্চের উদ্যোগে সকল স্তরের মানুষ দুর্বিষহ যন্ত্রণার হাত থেকে মুক্তি পেতে ভেদাভেদ ভুলে গণ আন্দোলনে সামিল হলেন। মঙ্গলবার বীরপাড়া থেকে ডলোমাইট স্থানান্তরিত করার দাবি জানিয়ে দলগাঁও স্টেশন সুপারকে স্মারকলিপি তুলে দিলেন। তবে যতদিন দাবি মানা না হয় ততদিন আন্দোলন চলবে বলে মঞ্চের পক্ষ থেকে জানানো হয়।
বলুন।
আজকে Birpara voice of Bir voice of Birpara থেকে আমরা এখানে ডেপুটি দিতে এসেছিলাম। ডেপুটেশন আমি স্টেশন মাস্টারকে দিয়েছি, উনি বলেছেন যে আমরা এটা হায়ার অথরিটির কাছে পাঠিয়ে দেবো, তারপর ওনার কাছ থেকে কী রিপ্লাই পাই সেটা আপনাদের জানিয়ে দেবো। উনি বলেছেন আমরা ওনাকে পনেরো দিন আগস্টের মধ্যে টাইম দিয়েছি, পনেরো আগস্টের মধ্যে যদি না হয় আমাদের সুরাহা, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন নামব। এই হলো আমাদের কথা।
আচ্ছা, আজকে আজকে মহামিছিল,
তাদের জন্য আমি ধন্যবাদ জানাবো যে ভয়েস অফ বীরপাড়া থেকে যারা আমরা আন্দোলন তুলেছিলাম তাকে তারা সমর্থন করেছে, পরবর্তী আরও ওরা সমর্থন করবে, এটা আজকে আমরা বার্তা দিয়েছি ওনাকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম চতুর পানোয়ার, ভয়েস অফ বীরপাড়ার প্রেসিডেন্ট আমি।